হ্যালো বন্ধুরা এবার মধ্যবিত্তদের জন্য দারুণ সবর উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম গত কয়েকদিন ধরেই সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড় মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে প্রসঙ্গত বর্তমানে সোনার বাজার খুবই অস্থির একদিন দাম কমছে তো পরের দিনই হুড় মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে আজকের বাজার সূত্রে খবর আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও তো আসুন আজকে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম বর্তমান বাজার মূল্য অনুযায়ী এক ভরি সোনার দাম আজ কত টাকা কমলো পাশাপাশি জানা বর্তমানে ২২ ক্যারেট আঠেরো ক্যারেট এবং ২৪ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে ২২ ক্যারেট এক ভরি সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভুড়ি সোনার দাম রয়েছে আশি হাজার পঁয়তাল্লিশ টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো পঁয়ষট্টি টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার নশো কুড়ি টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার ছশো পঞ্চাশ টাকা এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে পঁয়তাল্লিশ দুশো আট টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার ছশো চৌষট্টি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার আশি টাকা তো বন্ধুরা এই ছিল আজকে সোনার সঠিক বাজার দর আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার দরের আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ